এই সিলিং ফ্যানটা না দেখলে বুঝতামই না যে সিলিং ফ্যানের এরকম ভয়াবহ অবস্থা হতে পারে। ভিতরে পুরা ইয়ে আসলে দেখুন, ময়লা বের করার পরে কীরকম আমার টেবিলের উপরে দেখতে পাচ্ছেন, এই ময়লাগুলো পুরোটাই এই সিলিং ফ্যানের ভিতরে ছিল। এরকম খারাপ অবস্থা হয়ে গেছে সিলিং ফ্যানের। তো সিলিংটা না দেখলে বোঝা যেত না যে সিলিং ফ্যান এরকম। আমার কাজের বয়সে আমি এরকম ফ্যান কখনো দেখি নাই, কখনো পাইও নাই। ফ্যানের এরকম অবস্থা হওয়ার সত্ত্বেও কিন্তু আপনার ফ্যানের কয়েলটা ভালো ছিল, কয়েলটা একদম ফ্রেশ চকচকা, কোনো জায়গায় কোনো ক্ষতি বা কালো বা তার লুপ বাস্ট কোনো ধরনের কোনো প্রবলেম হয় না, একদম ফ্রেশ, কয়েলটা একদম ফ্রেশ কিন্তু এই ফ্যানের। আর যদি ব্যারিংটা যদি আমি দেখাই, এই দেখেন এই দুটো ব্যারিং, এটা কিন্তু ঘুরতেছে না, একদম লক। এটা দীর্ঘদিন বসা ছিল, ফ্যানটা রানিং ছিল না, বসা ছিল, যার কারণে এরকম সমস্যা হতে পারে। ফ্যানে একদম ব্যারিং লক হয়ে গেছে, লড়াচড়া নাই, এক এক চুল পরিমাণ কিন্তু ব্যারিংটা ঘুরতেছে না। দুইটাই দুইটা ব্যারিংয়েরই একই অবস্থা। আর এই হচ্ছে এটার কয়েল, আমি বানিয়ে দিছি, যদিও অনেকদিন বসা ছিল এই কারণে বানিয়ে দেওয়া হয়েছে। এরকম একদম ফ্রেশ চকচকা করে নতুনের মতো। ফ্যানের বয়স কিন্তু কম না, প্রায় আট দশ বছর হয়ে গেছে। ফ্যানের যে ওনার সে বললো একদম ফ্রেশ। আমি শুধু একটু বার্নিশ করলাম, যে দীর্ঘদিন বসা ছিল যার কারণে একটু বার্নিশ দিলাম। আপনারাও দীর্ঘদিন বসা থাকবে এরকম ফ্যান বা মোটর যাই পান একটু বার্নিশ করে দিবেন, তাতে ফ্যানের কয়েলের জন্য অনেক ভালো হয়। আর কয়েলটা চকচকে থাকার কারণের একটা কারণ আছে, কারণটা হচ্ছে ক্যাপাসিটারটা টু পয়েন্ট লাগানো ছিল, টু পয়েন্ট ফাইভ। আমি কিন্তু বার আমি কিন্তু বারবারই বলি আপনাদের সবাইকে যে ফ্যানে সবসময় ক্যাপাসিটারটা টু পয়েন্ট ফাইভ ব্যবহার করবেন, যেটাই যেভাবে কোম্পানি যেটা সাজেস্ট করবে চেষ্টা করবেন ওই ক্যাপাসিটারটা ব্যবহার করবেন, তাতে ফ্যানের কয়েল অনেক দীর্ঘদিন টিকবে, এতে কোনো সমস্যা হবে না। ক্যাপাসিটার একটু বেশি দিলে হয়তো একটু পাওয়ার বেশি পাবেন, কিন্তু ফ্যানের কয়েলের অনেক ক্ষতি করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।